সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো যেখানে বিক্রি হচ্ছে আমরা সেখানে অবস্থান করছি। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় ছোট ছোট বকনা গরুগুলো বিক্রি হচ্ছে। তো প্রথমে আমরা বকনার দামে ধারণা দেবো, এরপরে ষাঁড়ের ধারণা দেবো। আজ ১৯ ডিসেম্বর ২০২১ রবিবার এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, রোববার বসে। ভাইয়া আপনার কত টাকা চাচ্ছেন এটার দাম? কত? ১৪,০০০। বকনা গরু। কত দাম বললো ভাই? কত?
10,000, 11,000।
10,000। কত হলে বিক্রি করবেন?
13 হলে বিক্রি করবো।
১৩,০০০ হলে। এই দেখছেন, এটা ১৩,০০০ হলে এটা বিক্রি হবে। বকনা গরু, সাইজটা বেশ সুন্দর, কালারটাও সুন্দর, কিন্তু ছোট। আচ্ছা, এটার বয়স কয় মাস হবে ভাই? কয় মাস? না, ৩ মাসের মতো হতে পারে নাকি? ৩ মাসের মতো হতে পারে, একটা আইডিয়া হতে পারে। তো আমরা একটু এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছেন?
এটা 17
১৭। কত বললো ভাই?
15 15.5 কয়।
১৫, ১৫.৫। আর কত হলে বিক্রি করবেন?
কেন আমি যেটা দাম করি এরকম।
কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, 16.5।
কত হলে ছাড়বেন? ১৬,৫০০। এই দেখে বকনা ১৬,৫০০ হলে বিক্রি হবে। ভাই, এটা কয় মাস বয়স হতে পারে?
কত বয়স বাবা? বছর 2 বছর 5 বছর হবে না মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, বছর হবে না, ৬-৭ মাস হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনাদের, আমরা একটু চলে যাব এ পাশে। এটা কি কেনাবেচা চলছে আপনার ভাই? আপনার কত দাম চাচ্ছেন? ১৫,০০০। কত বলছে এখন পর্যন্ত? ১১-১২। আপনার লাস্ট টার্গেট কত? কত হলে ছাড়বেন? কত হলে? ১৩-১৪। আচ্ছা আচ্ছা, এই যে ১৩,০০০ হলে। পেটটা তো এটা বড় হয়ে গেছে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাস হতে পারে? ১০ মাস। এই যে দেখে, আমরা একটু দেখি যে এ পাশে কয়েকটা দেখছি। এই পিচ্চিগুলো কার? এটা আপনার ভাই? এ তো রানিং দুধ খায় মনে হয় ভাই। আচ্ছা, ঘাস কি খাইতে শিখছে? ঘাস খাইতে শিখছে? ও আচ্ছা আচ্ছা, ঘাস খাচ্ছে না। আপনার কি বাড়ি না ব্যবসা? ব্যবসা। কত দাম চাচ্ছিলেন ভাইজান? ১৩.৫। এখন পর্যন্ত কত গেছে?
9, 9.5। টার্গেট, বিক্রি টার্গেট
10 পার করে বিক্রি করবো।
10 পার। এটা কি দেশি না ফের ক্রস?
এটা খরচ খরচ
ক্রস তো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। মানে 10-এ দিয়ে দিবেন?
হ্যাঁ, একটু বেশি লাগে আর কি।
ও মানে 10-এর একটু বেশি যেতে হয়। আচ্ছা এই যে দেখাই। আচ্ছা ভাই একটা ধারণা দেন তো, এই গরুটা যদি কেউ নেয় এখন, তো শীতকালে সে শীতটা সহ্য করতে পারবে?
হ্যাঁ, পারবে না মানে শক্তিশালী না,
শক্তিশালী। আচ্ছা আচ্ছা, কয় মাস হতে পারে বয়স?
4 মাস।
4 মাস, 3 মাস, 3 মাস হবে আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এ পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা খুব খুশিতে আছেন?
হ্যাঁ,
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 14,000।
22 22
14,000। গরু কি কার?
আর 22,000 চাইতার না,
কার গরু উনার, আপনি দাম বলতেছেন 22 কেন?
আপনারা উঠাইছেন লেন না খাই উঠাইছেন।
না, মানে যার গরু সে বলবে, আপনি ফের উপর থেকে কথা বলতেছেন কেন? এখন পর্যন্ত কত বললো?
এখন পর্যন্ত 11, 11.5 বলছে।
11, 11.5। দেখি ভাই, এই যে দেখছেন। আর কত টাকা হলে বিক্রি করবেন?
এই 13,000 টাকা হলে বেঁচে দেবো।
13,000 টাকা হলে। আচ্ছা, এটা ব্যবসার চাচিকে বলে পাঠাইছে 13-র নিচে ছাড়বি না। আচ্ছা আচ্ছা,
এখন বলা যাবে কি 200-400 কমও হতে পারে।
200-400 কমও হতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, মানে 13,000 টাকা টার্গেট লাস্ট। ঠিক আছে চাচা, ধন্যবাদ, বিক্রি করেন। আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। আমরা একটু দেখি যে এ পাশে বেশ কয়েকটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আচ্ছা একটা তথ্য দেন তো, কিছুদিন আগে নাকি বাজারটা অনেক কম ছিল দাম, তো এখন কি একটু দামটা বাড়ছে? একটু বেড়ে গেছে। আচ্ছা, এই সাইজের গরুগুলোতে আনুমানিক কত টাকার মতো দাম বাড়ছে?
এগুলো মনে করেন আগে ছিল মনে করেন 12, 11,
12-11-তে কিছুদিন আগে বিক্রি করছেন, আর এখন কততে ছাড়বেন?
15, 14 এরকম।
15-14। তাহলে 3-4 হাজার টাকা একটাতে বেড়ে গেছে,
সব জিনিসের দাম বেশি তো, সেজন্য গরুর দাম বাড়ে গেছে।
এই জন্য গরুর দামও বাড়ে গেছে। তো এই যে এইটা লাস্ট কত হলে ছাড়বেন ভাইয়া?
এটা
হ্যাঁ, এ পাশেরটা
মনে করেন 14 কমে ছাড়া যাবে না।
14-র কম ছাড়া যাবে না। আচ্ছা আচ্ছা, লাস্ট 14,000। আচ্ছা, এটা একটা আইডিয়া দিতে পারবেন আনুমানিক বয়স কয় মাসের মতো হবে?
বয়স 4 মাস হবে, 4 মাস।
4 মাসের মতো হতে পারে আর কি। মানে ঘাস টাস তো সুন্দর রেগুলার খাই। আচ্ছা আচ্ছা, আর এটা ভাইয়া, এটা এটা
ওটা 15.5, 16।
ওটা 15.5 16, মানে লাস্ট 15.5, এর নিচে রাখা যাবে না। আচ্ছা আচ্ছা, হালকা পাতলা লাভ রেখে তো ধারণা দিচ্ছেন নাকি? হ্যাঁ অবশ্যই লাভ তো করতেই হবে। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখাই, এই যে এ পাশে দেখছেন যে ছোট ছোট গরু কিন্তু আমদানির সংখ্যা বেশ বেড়ে গেছে আর কি।
আল্লাহ চেষ্টা করুক, 2000 দিবি না করবে।
এই যে এ পাশে একটা দেখছি, এটা সম্ভবত ক্রস। চাচা আসসালামু আলাইকুম, এটা কি ক্রস চাচা?
কত দাম চাচ্ছেন?
16.5।
16.5। কত বলছে?
12,000 বলতেছে।
12,000 বলছে। আর কত টাকা হলে ছাড়বেন?
12.5 13।
12.5 13। এটা কিন্তু সাইজটা ভালো না, আমরা একটু দেখাই, দেখছেন যে পেটটা কিন্তু একটু বড় হয়ে গেছে আর কি, সাইজটা কিন্তু ভালো না, পাগুলো অনেক চিকন চিকন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ঠিক আছে, ধন্যবাদ। এটা কার চাচা আপনার? কি ক্রস? ক্রস কত টাকা চাচ্ছেন?
দাম তো 26।
26। এত বেশি চাইলে কি হয়? কত বললো?
দাম বলে 16-17।
16-17, আর চাইলেন 26। কত হলে বিক্রি করবেন?
20,000 হলে বিক্রি।
20,000। এর নিচে দিবেন না? 20-এর নিচে দিলে কি লস হয়ে যাবে নাকি? আচ্ছা, মানে লাস্ট 20,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কয় মাস বয়স হবে একটা আইডিয়া দেন তো? 6 মাস। 6 মাসের মতো। এটা ঘাস টাস তো সুন্দর খায় নাকি? এই শীতকালে সমস্যা হওয়ার কথা না? আচ্ছা, কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা। আর এটা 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 কত টাকা চাচ্ছেন?
দাম বাবা 26।
26। এটাও তো বকনা না? এত বেশি দাম ফের? আচ্ছা, শাহিওয়াল বলে দাবি করতেছেন। এখন পর্যন্ত কত বললো?
এখন পর্যন্ত 18.5 বলতেছে।
18.5। আপনার টার্গেট লাস্ট
20-21।
20-21। আচ্ছা আচ্ছা, এই যে 20-21 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটা চলে যাব সামনের দিকে। কত দাম দর কত চলতেছে? কত বললেন আপনি?
এটা ভাই 10 ভাঙবা কইছি, আমরা একটু বেশি দাঁত উপর।
10 ভাঙে বললেন? হ্যাঁ। আর কত চাইলেন আপনি?
14,000।
14 আর 10 ভাঙে, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
অনেক টাকা ডিফারেন্স হবে ভাই।
না তো এত টাকা ডিফারেন্স।
লে যাও না।
আচ্ছা, 10 ভাঙে আর 14, আপনি একটু বাড়াই দেন তাহলে তো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই যে এ পাশে সাদা মানে চাহিদা কম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি ছোট্ট। ভাইয়া আপনার না? কত যাচ্ছেন এটা দাম?
এইটা ভাই বলতেছে তো 11 12।
11-12 বলতেছে, তবুও দেন নাই।
দাম 14 চাইছি।
14, লাস্ট 14, এর নিচে রাখবেন না? না, সর্বশেষ 14। হ্যাঁ, 11-12 বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এ পাশে আমরা যেগুলো দেখছি এগুলো সবগুলো ষাঁড় গরু আজকের বাজারে ছোট ছোট, তো এগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম। এ লালটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? 21। কত বললো? কত? 16, 16.5। কত হলে বিক্রি করবেন? 17, 17.5। আচ্ছা, এই যে লালটা দেখছেন, এটা কয় মাসের মতো বয়স হবে? 5-6 মাস। আর এই সাদাটা কত দাম চাইলেন? এটা 16। এটা কত বলছে?
14। এটা কত হলে ছাড়বেন? 14, 14.5 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে দেখেন, এটা আনুমানিক কতদিনের মতো বয়স হতে পারে? কতদিন?
ওটা এগেই বয়স হবে এগেই।
5-6 মাস। 5-6 মাসের মতো বয়স। ভাই এটা কত চাচ্ছেন চাচা দাম? 22.5। কত বলে? কত? 18.5। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 20। 20-এর নিচে দেওয়া যাবে না। এই যে এটা সর্বশেষ 20,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। বয়স আনুমানিক 5-6 মাস হবে না? 5-6 মাসের মতো বয়স। আমরা একটু চলে যাবো এ পাশে। যে দেখছেন যে এ পাশে একটা ছোট দেখছি, তবে নাভি ঝুলানো, এটার একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কি শাহিওয়ালের বাচ্চা নাকি?
ট্রাইবাল বাচ্চা।
কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
এটা 28।
28। এখন পর্যন্ত কত গেছে সর্বোচ্চ?
25 বলে, 25।
25। আপনার টার্গেট লাস্ট?
26.5।
26.5। এই যে দেখছেন, এটা সর্বশেষ 26.5 হলে বিক্রি হবে।
বাসি দিবা বাসি।
আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা এটার কত দাম চাইলেন? এটা
এটার দাম ছাতা
26। কত বললো? কত?
বলতেছে 1000।
1000 মানে 21। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
শেষ হলে বিক্রি করবো।
23 হলে। আচ্ছা, আরিয়া গরু, এটার আনুমানিক বয়স কয় মাস হতে পারে? 7-8 মাস। 8 মাস, হ্যাঁ, 7 থেকে 8 মাসের মতো বয়স হবে। এই দেখছেন ঘাস টাস কিন্তু সুন্দর খায়। তো এ পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিব আপনাদের। এগুলো কি ভাই আপনার?
হ্যাঁ আমার।
এটা কত দাম চাচ্ছিলেন এ পাশেরটা?
এটা 28 দাম চাচ্ছি,
28। কত কি বলে ভাইয়া?
26 বলে ভাই।
টার্গেট কেমন লাস্ট?
লাস্ট 27 হলে বিক্রি করবো।
27। আর তার পাশেটা ভাইয়া লালটা, ওইটা
লালটা 26 দাম,
ওইটা কত হলে রাখবেন?
23 বলতেছে, 24 হলে বিক্রি করবো।
24 হলে বিক্রি হবে। এগুলো 5-6 মাসের মতো বয়স হবে না? 5-6 মাসের মতো এক একটা বয়স হবে। এই যে দেখেন, এগুলো আজকের বাজারে ছোট ছোট
23.5 বাবা।
ষাঁড় গরু। এই যে পাশে একটা সাদা রঙের দেখছি, বেশ সুন্দর। এটা কার আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই,
কালারটা তো বেশ সুন্দর, একেবারে সবকিছু সাদা।
দাম 23.5 চাই।
কত? 23.5 চাচ্ছেন। এখন পর্যন্ত কত গেছে?
মানুষ বলতেছে ও 19.5 20 ভাঙতে বলতেছে।
19.5, 20 ভাঙতে। আপনার লাস্ট টার্গেট?
21 হলে দিয়ে দিব ভাই।
21 হলে। এই যে এটা সর্বশেষ 21,000 হলে বিক্রি। আনুমানিক কয় মাস বয়স হবে ভাইয়া এটা? 3 থেকে 4 মাস। এই যে দেখাই আপনাদের, এই যে এ পাশে একটা দেখছি, দেখছেন বেশ সুন্দর এটাও, তবে ছোট। এটা একটু তথ্য দেবো। ভাই কি দাম বললেন এটা?
না, দাম বলি নাই।
কত দাম চাচ্ছেন চাচা? কত বলে?
18। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন, কত হলে বিক্রি করবেন লাস্ট? বরাবর মানে 20। এই যেটি সর্বশেষ 20,000 হলে বিক্রি হবে। এটা দেখছেন ষাঁড় গরু আজকের বাজারে ছোট ছোট ষাঁড়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।